রমজানে রোজা থাকার কারণে আমাদের মধ্যে অনেকেরই ডিহাইড্রেশনটা দেখা যায়, যেহেতু আমরা সারাদিন পানি পান করি না। তো এই ডিহাইড্রেশনটা কাটানোর জন্য আজকে আপনাদের সাথে একটা বেস্ট একটা ইফতার আইটেম শেয়ার করছি। তো এভাবে হচ্ছে অনেক রকমের ফ্রুট কেটে নেবেন, তার সাথে এই ক্রিমটা দিয়ে দিবেন। তো এভাবে হচ্ছে ক্রিমটা দিয়ে ফ্রুটগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেবেন। আর এই ফ্রুটগুলো যে কতটা উপকারী আমাদের হেলথের জন্য, এটা তো সবাই আমরা জানি। আর এরপর দিয়ে দেবেন হচ্ছে একটু চাট মশলা, আর এভাবে তৈরি করে নেবেন একটা ফ্রুট চাট। এটা কিন্তু অনেক মজা এবং এটা অনেক হেলদিও। আর এখন হচ্ছে আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা কলা। তো কলাটাকে হচ্ছে আমি খুব সুন্দরভাবে এখন কেটে নিব। আর এটাকে হচ্ছে একদম গোল গোল করে কাটবো। আর কলাটা দিলেও কিন্তু অনেক মজা হবে ফ্রুট সালাডটা। তো কলা তো একদম দেশি ফল, এটা তো সবখানেই অ্যাভেলেবেল থাকে। সো আপনারা কলাটা দেওয়া ট্রাই করবেন। তো আমি এখানে দুইটা কলা অ্যাড করছি। আর আমি হচ্ছে চেয়েছিলাম যে একটু ডালিম থাকবে, বা ডালিম থাকলে কিন্তু ও মানে ফ্রুট সালাডটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তো যেহেতু ডালিমটা আমি পাইনি বা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তো এর জন্য হচ্ছে আমি একটু জেলি তৈরি করে নিয়েছি রেড ফুড কালার দিয়ে, জাস্ট ফর ডেকোরেশন। আপনারা চাইলে এটা টোটালি স্কিপ করতে পারেন। তো জাস্ট নর্মাল যেগুলো আপনাদের কাছে ফ্রুট থাকে এগুলো দিয়ে বানাতে পারেন। আমি জাস্ট একটু সৌন্দর্যের জন্য রেড কালারের যে জেলিটা এটা তৈরি করেছি। আর এটা তৈরি করা একদমই সহজ, জাস্ট জেলাটিন দিয়েছি বা আগার আগার পাউডার আপনারা দিতে পারেন, এবং এটাকে একটু রেড কালার ফুড কালার দিয়ে পানি দিয়ে একটু জাস্ট জাল করে নিলেই কিন্তু এটা হয়ে যায়। জাস্ট নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম বিশ পঁচিশ মিনিটের জন্য। দেখুন কত সুন্দরভাবে জেলিগুলো জমে গিয়েছে। তো আপনারা তো এখন আমি এই জেলিগুলোকে হচ্ছে একটা সাইডে আমি রেখে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সব ফ্রুটস এখানে। আমি মানে যদি আরও কয়েকদিন আমার সময় থাকতো তাহলে হয়তো বা আমি আরও কিছু ফ্রুট ম্যানেজ করতে পারতাম। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এটা ছাড়া হচ্ছে ফ্রুট সালাডটা হবেই না। তো এটা হচ্ছে ক্রিম, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে মেলোডি এই ক্রিমটা হচ্ছে ফ্রুট সালাদটা তৈরি করতে লাগবে। তো এটার বদলে আপনারা ফ্রেশ ক্রিম, ফুল ক্রিমটাও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল তাই আমি এইটাই নিয়েছি। আর আরেকটা জিনিস লাগবে হচ্ছে চাট মশলা। তো আমি হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড মেহরানের চাট মশলাটা নিয়েছি। আমার কাছে সবচেয়ে ভালো লাগে মেহরানের চাট মশলাটা। সো আপনার দেশে যে কোনো কোম্পানির চাট মশলা নিতে পারেন, বাট এইটা যদি নেন তাহলে একদম অথেন্টিক ফ্লেভারটা পাবেন। তো এইদিকে হচ্ছে আমি এইটার ক্যানটা ওপেন করে নিচ্ছি। এটার ক্যানটা একটু শক্ত ছিল, বাট খুব ওপেন করে নিয়েছি। আর এটার ক্রিমটাও অনেক মজা ছিল। আর যেটা বলছিলাম যে ফ্রেশ ক্রিম আর ফুল ক্রিম এগুলোর কনসিস্টেন্সিটা একটু ঘন থাকে বা একটু থিক থাকে, আর এটা হচ্ছে একটু পাতলা টাইপের। তো সমস্যা নাই, মানে হবে, এটা দিয়েও তৈরি করা যায়, বাট এটা দিয়েও কিন্তু অনেক মজা হয়। তো আমি হচ্ছে এখন সবগুলো ফ্রুটকে একসাথে মিক্স করে নিয়েছি। এবার জাস্ট আমি ক্রিমটা দিয়ে দিব এটার উপর। আমি কিন্তু ফুল ক্যানটাই এখানে ইউজ করব, আর যদি আমি রেখে দিতাম তাহলে এটা নষ্ট হয়ে যেত, কারণ এটা ক্যানটা তো ওপেন করা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখানে ফুল যে ক্যানটা এটা ইউজ করবো। আর বেশি করে ক্রিম দিলে কিন্তু এটা খেতেও বেশি মজা হয়। তো আপনারা চাইলে এভাবে তৈরি করতে নিয়ে করে নিতে পারেন। আর অনেকে চাইলে আবার হুইপড ক্রিমটাকে একটু বিট করে একটু ফোমি কনসিস্টেন্সিটা নিয়ে আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। তো এই যে আমি এখানে সম্পূর্ণ ক্রিমটাই দিয়ে দিচ্ছি। তো এগুলোকে এখন আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি জেলিগুলো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারা যেটা খেতেও পারেন নাও খেতে পারেন। তো এখানে হচ্ছে আমি যে চাট মশলাটা এটা দিব, আর চাট মশলাটা ছাড়া কিন্তু এই ফ্রুট চাটটা একদমই ভালো লাগবে না। তো চাট মশলাটা অবশ্যই দিবেন, আর একটু বেশি করে দিবেন, তাহলে একটু বেশি ফ্লেভারফুল হবে, এটা খেতে বেশি মজা লাগে। সো চাট মশলা যত বেশি দেওয়া যায় তত এটা ভালো লাগে খেতে। তো এখন হচ্ছে আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তো এই তো ছিল আমার আজকের এই ডেজার্ট রেসিপিটা। এটা ফ্রিজে ঠান্ডা করে খেতে পারবেন, রমজান ইফতারিতে খেতে পারবেন। তো এই তো একদম খুব সিম্পলভাবে কিন্তু আমি এটা তৈরি করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। টাটা।